প্রত্যেকটা কিন্তু পিওর সুতির মধ্যে পাচ্ছেন এবং কি পাকিস্তানি জমজম সুইচ লোনের মধ্যে ড্রেস, কিন্তু স্টেপ স্টেপ খুবই ইউনিক একটা ডিজাইন এবং কি সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ফুললি 2.5 গজ সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর সুতি এবং কি প্রিন্টের। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। প্রতিটা সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছে আপনারা কিন্তু অবশ্যই সালোয়ার সহ প্রিন্টের পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি দামে, একদম বেস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন। প্রতিটি সুন্দর ডিজাইন পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস। স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আপনি চাইলে ছবি দিতে পারবো। খুবই সুন্দর ডিজাইন, এইগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে তো সুন্দর ডিজাইন। এগুলো একটা সালোয়ার খুলে দেখাই, সালোয়ার কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, এগুলো নিচটা প্রিন্ট অনেক সুন্দর একটা প্রিন্ট। হোলসেল প্রাইসে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভেবেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু সুন্দর ডিজাইন, আবারও সালোয়ারটা খুলতে ইচ্ছে করে এত সুন্দর সুন্দর সালোয়ার পিস দেখে। অবশ্যই ডিজাইনগুলো দেখে নেবেন, এগুলো ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। সালোয়ারটা প্রিন্টের পেয়ে যাচ্ছেন, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর, একদম সরাসরি পাইকারি দামে নিয়ে যাওয়া ব্যবসা করতে যাচ্ছেন। কালার রয়েছে, আপনি চাইলে যেখান দিচ্ছে সেখান থেকে এক পিস করে নিতে পারবেন। এর মধ্যে স্টেপ স্টেপ খুবই সুন্দর, আপনি কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে রয়েছে সালোয়ার প্রিন্টের জমজম লোন থ্রি পিস, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলায় 307 নম্বর দোকান। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে চলে আসছি সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পিওর সুতির মধ্যে পাচ্ছেন এবং কি পাকিস্তানি জমজম সুইচ লোনের মধ্যে, এগুলো কিন্তু ক্র্যাপ সুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস, কিন্তু স্টেপ স্টেপ খুবই ইউনিক একটা ডিজাইন এবং কি সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ফুলি 2.5 গজ সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর সুতি এবং কি প্রিন্টের। এটা কিন্তু সালোয়ার এবং কি সালোয়ার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকের ভিডিওটা অবশ্যই পড়ে দেখবেন। প্রতিটা ডিজাইনই কিন্তু দিচ্ছি সরাসরি পাইকারি দামে মাত্র 850 টাকায়। ড্রেসগুলোর ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতি এবং কি শুধুমাত্র জামাটাই রয়েছে ক্র্যাপ সুতির মধ্যে এবং কি ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা 307 নম্বর দোকান। ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি সালোয়ারটা প্রিন্টে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এগুলো সরাসরি পাইকারি মার্কেট থেকে সরাসরি হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সরাসরি পাইকারি দামে নিয়ে যাওয়া ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে দেখে বেছে নিয়ে নিতে পারবেন সরাসরি পাইকারি দামে। এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 6 পিস নিলেই পাইকারি দামে, আপনারা কিন্তু 6 পিস 6 ডিজাইন থেকে নিতে পারবেন। এবং কি ডিজাইনগুলো কিন্তু কালার রয়েছে, আপনি চাইলে যেখান দিচ্ছেন সেখান থেকে এক পিস করে নিতে পারবেন। যারা যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ডিজাইনই কিন্তু একদম নতুন ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা জামাই কিন্তু রয়েছে ক্যাপের মধ্যে স্টেপ স্টেপ খুবই সুন্দর, আপনি কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এইগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, একদম ইউনিক কালেকশন। এবং কি ড্রেসগুলো কিন্তু সালোয়ার সহ প্রিন্টের পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন আড়াই গজ, সালোয়ারটা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে পেয়ে যাচ্ছেন সরাসরি মাত্র 850 টাকায় এই ডিজাইনটি, অনেক সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটা কিন্তু কালারটাও খুব সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই সালোয়ার সহ প্রিন্টের পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি দামে, একদম বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন। প্রতিটা ডিজাইনই কিন্তু রয়েছে ক্র্যাপ সুতির মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই ডিজাইনগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নিতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো সালোয়ার সহ প্রিন্টের খুবই সুন্দর ডিজাইন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু নিলে কিন্তু ভালো একটা লাভবান হবেন, কারণ এগুলো কিন্তু হাজারের উপরে অলরেডি সেল হচ্ছে হোলসেল প্রাইসে। আমরাই দিচ্ছি একমাত্র নতুন প্রোডাক্ট, নতুন কোয়ালিটি মাত্র 850 টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ডিজাইনগুলোর ওড়নাগুলো দেখুন, প্রতিটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, এবং কি প্রত্যেকটা কিন্তু ক্র্যাপের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। তাছাড়া কিন্তু আপনি চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আপনি চাইলে ছবি দিতে পারবো। এগুলো কিন্তু আলাদা করে আমরা ছবি তুলে রাখছি, ইনশাআল্লাহ আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, শোরুম ভিজিট করলে পাচ্ছেন আরও ডিসকাউন্ট। এবং কি ডিজাইনগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু অবশ্যই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। খুবই সুন্দর ডিজাইন, এইগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। প্রতিটা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর পিওর সুতির মধ্যে। কিন্তু অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো অর্ডার করে ফেলতে পারেন। আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো একটা সালোয়ার খুলে দেখাই, সালোয়ারগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আড়াই গজ পেয়ে যাবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। দেখুন সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আড়াই গজের মধ্যে, একদম বেস্ট কোয়ালিটি। দেখুন এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, এগুলো নিচটা প্রিন্ট অনেক সুন্দর একটা প্রিন্ট। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে মাত্র 850 টাকায় থ্রি পিস। খুবই সুন্দর প্রোডাক্ট, হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা তো আরও সুন্দর, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই কিন্তু রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু প্রতিটা জমজম অবশ্য পলি করা হয় না, এগুলো কিন্তু পলি করা থাকবে। আপনারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো কালেক্ট করে ফেলবেন। ওড়নাগুলো দেখুন প্রতিটাই পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে একদম বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। এগুলো কিন্তু ডিজাইনগুলো দেখুন কত চমৎকার ড্রেস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে ভিডিও দেখছেন আপনারা, অবশ্যই আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে। প্রতিটা ডিজাইনে কিন্তু এই যে সালোয়ারটা থাকছে প্রিন্টের, এবং কি ডিজাইনগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনি কিন্তু ক্র্যাপ সুতির মধ্যে। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই ক্র্যাপ সুতি, দেখুন কাছ থেকে দেখলে বোঝা যায় এগুলো কিন্তু ক্র্যাপ সুতির মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর দেখুন এই ড্রেসটা তো আরও চমৎকার, এটা ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ, ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন, একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে। এবং কি ড্রেসগুলো অন্য পেয়ে যাবেন 5 হাত নামার জন্য 100 ডিজিটাল প্রিন্টের। অবশ্যই ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে তারপর নিয়ে নিতে পারবেন। আরও সুন্দর ডিজাইন, আবারও সালোয়ারটা খুলতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর সালোয়ার পিস দেখে। অবশ্যই ডিজাইনগুলো দেখে নেবেন। এগুলো ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, একদম বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওটা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট, তিনতলায় 307 নাম্বার দোকান। এসে দেখে বেছে প্রতিটা ডিজাইন থেকে আপনি চাইলে এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিতে পারবেন।